ও দাদা, একটু ভিক্ষা দাও, দেখতে পাচ্ছ তো দর্জি।
এত বড় শরীরে তুমি কাজ করতে খেতে পারোনি?
আর কি বলবো, দর্জি কাজ নেই, ওই জন্য ভিক করতে বেরিয়েছি।
ঠিক আছে বাবু, বড় মুখ করে যখন এলে লো।
আর ঠিক আছে, উপরে ওই ঘর আছে একটা?
হ্যাঁ, ওইদিকে অনেক ঘর আছে, যাও।
আচ্ছা, ঠিক আছে। এই তো এই বাড়িটা আছে, সামনেই বাড়ি একটা পেয়েছি। তো এখানে হয়ে গেলে হয়ে যাবে, একটা বাংলা হয়ে যাবে। ও, বাড়িতে আছো? ও বাবা, বাড়িতে আছো?
বাবা জামাই, তুমি?
শ্বশুর বাড়ি চলে গেছি। দাদা, কাজের বাজার তো খুব খারাপ।
হ্যাঁ।
কি হবে? চলো, কাজ দেখি খুঁজি পাই, দেখি কাজ পাই।
চলো।
ভাই, সাপ কেটে দি, সাপ, সাপ।
বলছি দাদা, তোমার মেয়েটাকে বিয়ে দিলে কত টাকা খরচা হলো?
খরচা তো হয়েছে, তেমন বড় কথা নয়, বলছি তোমাকে। মাত্র 200 টাকা দিয়ে।
কি বলছো দাদা?
হ্যাঁ।
এখন যা জিনিসপত্রের দাম বেড়ে গেছে, 200 টাকা হয়?
তা ঘটনাটা বলছি, তাহলে শোনো তাহলে। এই যে ফোনটা, এই চিল ভাঙা, লোহা ভাঙা, এই ফোনটা আমাকে বললো, "দাদা, এই ফোনটা কিনে নাও না।" আচ্ছা ঠিক আছে, দাও তাহলে, আমার মেয়ের একটা কাজে লেগে যাবে। এই মাত্র এই 200 টাকা ফোনটা কিনে নিলাম। দিয়ে এতেই আমার মেয়ে নাম করে বেরিয়ে গেছে।
No, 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 no.
না, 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 না। এই দাদা, তুমি হেথা? তুমি এখানে ঘোরাঘুরি করতো? এখানে জানো নি সব কত সব সাপ মারা ঘুরে? কেউটে, বড়া, চন্দ্রবড়া, আর এমন এমন ময়েল সাপ, সে গিলে নেয় সব। তুমি এখানে থাকোনি, কেটে পড়ো, আমিও কেটে পড়ি।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर
ও যা বলছে বলুক না, ও ধ্যান দিলে হবে না। তুমি পেশাব পেয়েছে, এইখানে পেশাবটা করবেন। ও সাপটা ভয় খেলে হবে না।
হ্যাঁ। ও বাবা, এই খাবে কি? এটা ঝাঁঝে পড়ে গেছে।
খতম।
দেখো।
Bye bye, tata, good bye, Gaya.